আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আমি রিপা। আজকে আপনাদের মাঝে চলে এলাম আমাদের চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি টপিকে ভিডিও নিয়ে। আজকের আমাদের টপিকটি হলো WordPress dashboard. আজকে আমি আপনাদেরকে WordPress dashboard নিয়ে কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে যদি আপনারা এখনো চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please subscribe the channel, hit the bell icon for more update. So চলুন আমরা শুরু করি। প্রথমত আমাদের আমাদের ওয়েবসাইটে লগ ইন করতে হবে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ডটি ইউজ করে। সো আমি লগ ইন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি লগ ইন করার মাত্রই আমাদেরকে এখানে নিয়ে এলো। এটা হচ্ছে আমার WordPress dashboard এরিয়া। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছি। আমরা এক এক করে ধারণা নেওয়ার চেষ্টা করব যে কোনটার ভিতরে কি আছে। সো এখন আমি আছি ড্যাশবোর্ডের হোমে, দেখতে পাচ্ছেন। আমি আপডেটে চলে যাচ্ছি, আমি আপডেট থেকে শুরু করছি। দেখুন, যখন আপনি আপডেটে ক্লিক করবেন আপনি এখানে WordPress এর আপডেট ভার্সনটি আছে কিনা সেটা দেখতে পারেন। এখানে আমাদের কারেন্ট ভার্সনটি আপডেট করা আছে। নিচে এলে দেখতে পাচ্ছেন প্লাগইনগুলো আপ টু ডেট আছে কিনা এবং থিম আপ টু ডেট আছে কিনা। আমরা এখানে আপডেটের নোটিফিকেশনগুলো এখান থেকে পেতে পারি। সো নেক্সট আমি পোস্টে চলে যাচ্ছি। যখন আমি পোস্টে ক্লিক করব আমি এখানে চারটা অপশন দেখতে পাবো। এক, অল নিউ পোস্ট, দুই, অ্যাড নিউ পোস্ট, তিন, ক্যাটাগরিজ অ্যান্ড চার, tag tags. So all new পোস্টের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে যতগুলো আমরা পোস্ট করব ততগুলো পোস্ট এখানে শো করবে। আপাতত আমার ওয়েবসাইটে কোনো পোস্ট করা নেই, কিন্তু যদি আমার এখানে পোস্ট করা থাকে তাহলে এগুলো এখানে শো করবে। আপাতত ডিফল্ট ভাবে এই পোস্টটা করা আছে ওয়েবসাইটে, সো এটা এখানে শো করছে। অথর নেম শো করছে, categories, tags, comment and date. আপনারা যদি চান কোনো ক্যাটাগরিজ অ্যাড করতে পোস্টের মধ্যে তাহলে আপনারা ক্যাটাগরিজটা এখানে শো করবে। আপনারা যদি চান কোনো ট্যাগ অ্যাড করতে সেটাও এখানে শো করবে। এখানে কমেন্ট আছে, যদি আপনাদের পোস্টে কেউ কমেন্ট করে থাকে আপনারা এখান থেকে সেটা দেখতে পাবেন এবং এখানে দেখাচ্ছে পাবলিশড ডেট। সো আমরা যখন অ্যাড নিউ পোস্টে ক্লিক করব এর মাধ্যমে আমরা পোস্ট ক্রিয়েট করতে পারবো এবং আমাদের সকল পোস্ট এখানে শো করবে। সো আমি যদি অ্যাড নিউ পোস্টে ক্লিক করি তাহলে এটা আমাদের পোস্ট ক্রিয়েট করার অপশনে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন আমি অ্যাড নিউ পোস্টে ক্লিক করা মাত্রই আমাকে এখানে নিয়ে আসলো। এখান থেকে আমি পোস্ট ক্রিয়েট করতে পারবো। টাইটেল, এখানে অ্যাড টাইটেলের অপশন আছে, আমি এখানে টাইটেল দিতে পারবো, এখানে ডেসক্রিপশন দিতে পারবো এবং আমি লেফট সাইডে দেখতে পাচ্ছি অনেকগুলো অপশন, সেখান থেকে আমরা এইসব ইউজ করে একটা পোস্ট ক্রিয়েট করতে পারবো। এগুলো আমরা ফিউচারে অবশ্যই দেখাবো, আজকে আমি বেসিক কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমি এখান থেকে লিভ নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন ক্যাটাগরিজ, আমি ক্যাটাগরিজে ক্লিক করে নিচ্ছি। ক্যাটাগরিজে ক্লিক করলে আপনারা এখানে এমন দেখতে পাবেন, এটা হচ্ছে ডিফল্ট ভাবে একটা ক্যাটাগরিজ আনক্যাটাগরাইজড করা। আপনারা আপনাদের পোস্টে যতগুলো ক্যাটাগরি অ্যাড করবেন এখানে সবগুলো ক্যাটাগরি শো করবে, আর আপনারা এখান থেকে ক্যাটাগরিগুলোকে আবার এডিট করতে পারবেন। যেমন কুইক এডিটে ক্লিক করলে আপনারা ক্যাটাগরির নামটা চেঞ্জ করতে পারবেন, স্লাগ চেঞ্জ করতে পারবেন, অ্যান্ড চেঞ্জেসের পরে আপডেট ক্যাটাগরিজে ক্লিক করতে হবে। তারপরে এখানে এডিট অপশন আছে, আর আপনারা যদি চান এখানে একটা ডিলেট অপশন আসবে। যেমন আমি যদি এখানে দেখি এই যে ডিলেট, আমি এটা ডিলেট করে নিব। এখানে অ্যাপ্লাইতে ক্লিক করলেই আমাদের ক্যাটাগরিটা ডিলেট হয়ে যাবে। সো আমাদের ক্যাটাগরিগুলো এখান থেকে আমরা এডিট করতে পারবো। নেক্সট এখানে দেখতে পাচ্ছি আমরা ট্যাগ। এখানে দেখুন ক্যাটাগরিজের মতোই ট্যাগও আপনি এখানে অ্যাড করতে পারবেন, এখান থেকে শো করবে এবং আপনারা এখান থেকে এডিটও করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন নেম, স্লাগ, ডেসক্রিপশন, আপনারা ট্যাগের নাম দিতে পারেন, স্লাগ অ্যাড করতে পারেন এবং ডেসক্রিপশন দিয়ে অ্যাড নিউ ট্যাগে দিলে এখানে সেটা শো করবে এবং আপনারা এখান থেকে সেটা এডিট করতে পারবেন। যেমন আমি একটা ট্যাগ করে দেখাচ্ছি টেস্ট নামে, দেখুন এখানে চলে এলো টেস্ট। এখন আমি এটাকে এডিটে গেলে এটা আমি আবার এডিট করতে পারবো। যেমন কোনো ডেসক্রিপশন বসাতে চাইলে আমি এটাতে এডিটে এডিটে ক্লিক করে সেটা করতে পারবো। কুইক এডিটে গেলে এখানে আমরা দেখতে পাচ্ছি নাম আর স্লাগ পরিবর্তন করা যাবে, ডিলিট করার অপশনও আমরা দেখতে পাচ্ছি এবং ভিউ, যে আমরা এটাকে ভিউ করতে চাই এখানে ক্লিক করব। সো এভাবে আমরা ট্যাগ এবং ক্যাটাগরিজ ক্রিয়েট এবং এডিট করতে পারবো। নেক্সট আমরা দেখতে পাচ্ছি মিডিয়া। সো আমি মিডিয়াতে চলে যাচ্ছি। মিডিয়াতে গেলে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, লাইব্রেরি এবং অ্যাড নিউ মিডিয়া ফাইল। আপাতত আমাদের ওয়েবসাইটে কোনো ছবি কিংবা ভিডিও আপলোড করা নেই। আপনারা যদি আপনাদের ওয়েবসাইটে কোনো ছবি, ভিডিও কিংবা ফাইল আপলোড করতে চান, আপনারা মিডিয়াতে এসে এখানে অ্যাড নিউ মিডিয়া ফাইলে ক্লিক করলে আপনারা আপনাদের কম্পিউটার থেকে সেটাকে আপলোড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট ফাইল অপশন, এটাতে ক্লিক করে নেবেন এবং আপনারা আপনাদের কম্পিউটার থেকে যে কোনো ছবি কিংবা ভিডিও এখানে অ্যাড করতে পারবেন। সো নেক্সট আমরা চলে যাচ্ছি পেজেসে। পেজেস তার মানে আমাদের ওয়েবসাইটে কতগুলো পেজ হবে আমরা এখান থেকে সেটা দেখতে পারবো। আমি যদি আমার ওয়েবসাইটে চারটা পেজ রাখি কিংবা মেনুতে চারটা পেজ রাখি, সেটা আমার এখান থেকেই ক্রিয়েট করতে হবে। সো পেজেসে এলে এখানে দেখতে পাচ্ছি অ্যাড নিউ পেজ, এখানে ক্লিক করলেই আমরা পেজ ক্রিয়েটের অপশনটি পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছি দুইটা পেজ অলরেডি ক্রিয়েট করা আছে ডিফল্ট ভাবে, স্যাম্পল পেজ এবং প্রাইভেসি পলিসি। সো এগুলো আমরা আমরা নতুন নতুন আরো পেজ এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছি এডিটের অপশন আছে, আমরা এডিটে গেলে এটাকে এডিট করতে পারবো। কুইক এডিটে গেলে টাইটেল, স্লাগ, ডেট এগুলো আমরা এডিট করতে পারবো। ট্রাশে ক্লিক করলে এটা আমাদের ডিলিট হয়ে যাবে আমাদের পেজটা, এবং প্রিভিউতে ক্লিক করলে আমাদের পেজটা আমরা ভিউ করতে পারবো। নেক্সট আমি চলে যাচ্ছি কমেন্টসে। দেখতে পাচ্ছেন এখানে একটা ডিফল্ট কমেন্ট। যদি আমাদের ওয়েবসাইটে, আমাদের পোস্টে কিংবা আমাদের ব্লগে কেউ যদি কমেন্ট করে থাকে, আমরা এখান থেকেও সেটা ডিরেক্ট দেখতে পারবো, এবং আমরা যদি অ্যাপ্রুভ করি তখনই আমাদের ওয়েবসাইটে এই কমেন্টটা শো করবে। আমরা এখান থেকে রিপ্লাইও দিতে পারি, আমাদের রিপ্লাইটা এডিট করতে পারি কিংবা কমেন্টটাকে এডিটও করতে পারি এবং স্পাম আর ট্রাশে ফেলে রাখতে পারি। সো নেক্সট অ্যাপিয়ারেন্সে যাচ্ছি। অ্যাপিয়ারেন্সের মধ্যে দুইটা অপশন আছে, থিমস অ্যান্ড এডিটর। থিমস হচ্ছে আমরা আমাদের ওয়েবসাইটের জন্য যেই থিমটা চুজ করব সেটাই থিম। এখানে হচ্ছে ডিফল্ট ভাবে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অ্যাক্টিভ করা আছে। আপনারা চাইলে নতুন কোনো থিমে কাজ করতে চাইলে আপনারা এখান থেকে সেটা অ্যাক্টিভ করে নিতে পারবেন। যেমন আমি হ্যালো এলিমেন্টরটা অ্যাক্টিভ করতে চাইলে এখান থেকে আমি ক্লিক করব এবং এটা অ্যাক্টিভ হয়ে গেল। যখন আপনি অন্য কোনো থিম ইউজ করবেন সেটার সাথে কিছু নতুন অপশনও পেয়ে যাবেন। যেমন এতক্ষণ আমাদের অ্যাপিয়ারেন্সের মধ্যে মেনুটা শো করছিল না, কিন্তু এখন আবার মেনু শো করছে। আমাদের থিম কাস্টমাইজের অপশনও আমরা পেয়ে গেছি, থিমের প্যাটার্নসও পেয়ে গেছি এবং এটাকে আমরা এডিট করতে পারবো থিমটাকে। এগুলো হচ্ছে কোডিং এর কাজ, সো এগুলোতে আমাদের তেমন কোনো কাজ নেই। এখানের মধ্যে আমরা মেনুতে যাচ্ছি, আমরা চলে এলাম মেনুতে। সো আমাদের ওয়েবসাইটে আমরা ধরুন পাঁচটা কিংবা চারটা পেজ ক্রিয়েট করলাম, সেগুলো আমরা ওয়েবসাইটে মেনু হিসাবে শো করব। সেই মেনুটাই আমরা এখান থেকে ক্রিয়েট করব। সো এখানে দেখতে পাচ্ছেন মেনু নেম, এখানে আমরা একটা নাম দিয়ে দিচ্ছি মেনু, মেইন মেনু। সো তারপরে ক্রিয়েট মেনুতে ক্লিক করব। এখন আমরা যতগুলো পেজ ক্রিয়েট করেছি সেগুলো আমাদের এখানে শো করবে, মোস্ট রিসেন্ট কিংবা ভিউ অলে দিলে আমাদের সবগুলো পেজ শো করবে। আমরা সেই পেজগুলোকে অ্যাড করে নিব এভাবে চেকমার্ক দিয়ে অ্যাড টু মেনুতে ক্লিক করব।
এবং দেখতে পাচ্ছেন মেনুগুলো, পেজগুলো আমাদের মেনুতে অ্যাড হয়ে গেল। এখানে আপনি যদি কোনো পোস্ট অ্যাড করতে চান মেনুর মধ্যে, সেখানে এই অপশনটা পেয়ে যাবেন পোস্ট। এখান থেকে আপনারা ওই পোস্টও অ্যাড করতে পারেন অ্যাজ এ মেনু এইভাবে। তারপরে এখানে কাস্টম লিঙ্কের অপশন আছে। যেমন এটা আমাদের যদি কোনো ল্যান্ডিং পেজ হয়ে থাকে এবং আমাদের কোনো আদার্স পেজ নাই, কিন্তু আমরা মেনুতে কিছু নাম শো করতে চাই, তাহলে এখানে আমরা একটা ইউআরএল দিব, যে ইউআরএল এর মাধ্যমে রিডিরেক্ট হবে। এখানে আমি একটা হ্যাশ রাখছি আপাতত, এবং এটা হচ্ছে টেক্সট। যেমন আমি হোম রাখছি, আবার হোম টু, দেন আমি অ্যাড মেনুতে ক্লিক করছি। তো এই যে হোম টু অ্যাড হয়ে গেল। এটা কিন্তু আমাদের কোনো পেজ না, এটা হচ্ছে আমাদের কাস্টম লিঙ্ক করা। সেম ওয়েতে যদি আমরা আমাদের মেনুর মধ্যে কোনো ক্যাটাগরিজ অ্যাড করতে চাই, যেমন আমরা পোস্টের মধ্যে দেখালাম যে আমাদের ক্যাটাগরিজ গুলো আছে, যদি আমরা ওখানে কোনো ক্যাটাগরিজ ক্রিয়েট করে থাকি এবং আমরা এটা মেনুতে শো করতে চাই, তাহলে আমরা এখান থেকে সেম ওয়েতে অ্যাড করে নিব এবং এভাবে তৈরি হয়ে গেল আমাদের একটি মেনু। তারপরে সেভ মেনুতে ক্লিক করলেই আমাদের মেনুটি সেভ হয়ে যাবে এবং সেটা আমরা আমাদের ওয়েবসাইটে শো করতে পারবো। এখানে আমরা থিম সেটিংস দেখতে পাচ্ছি। এখানে আমরা আমাদের থিমসে কোনো সেটিং করতে চাইলে এখান থেকে আমরা করতে পারবো। ইউজুয়ালি এগুলো দরকার পড়ে না, কিন্তু যদি কেউ করতে চায় এখান থেকে ভালো করে পড়ে এই অপশনগুলোতে ক্লিক করতে পারে, এনেবল আর ডিসেবল করে রাখতে পারে। আর আফটার অল the changes আমাদের সেভ সেটিং এ ক্লিক করতে হবে, তাহলে চেঞ্জেসগুলো সেভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছি থিম ফাইল এডিটর, এটা হচ্ছে আমাদের থিমের কোডিংটা। এটা আমাদের কোনো প্রয়োজন নেই, এখানে কিছু চেঞ্জ হয়ে গেলে আমাদের থিমটা হয়তো বা ভেঙে যেতে পারে, ওয়েবসাইটটা ভেঙে যেতে পারে। সো এটা আমাদের এই ফাইলে আমাদের হাত দেওয়ার প্রয়োজন নেই। সো আমাদের হচ্ছে কাস্টমাইজটা বাদ পড়ে গেছে, আমি আবার কাস্টমাইজটা দেখিয়ে দিচ্ছি। আমরা কাস্টমাইজে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবো। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অপশন আছে, আপনি আপনার ওয়েবসাইটটাকে এখান থেকে এডিট করতে পারবেন। যেমন সাইট আইডেন্টিটি, এখানে আপনি আপনার ওয়েবসাইটটির নাম দিতে পারবেন, একটা টাইটেল দিতে পারবেন এবং একটা ট্যাগলাইন দিতে পারবেন। সাথে আপনারা এখান থেকে আপনাদের ওয়েবসাইটের লোগোটি অ্যাড করে দিতে পারবেন এবং আপনাদের ওয়েবসাইটের ফ্যাব আইকনটি এখানে দিয়ে দিতে পারবেন, তাহলে এটা আপনাদের ওয়েবসাইটের এখানে এটা শো করবে। নেক্সট মেনুস, এখান থেকে আপনারা মেনু অ্যাড করতে পারবেন। এই যে আমাদের যে একটু আগে আমরা যে মেনুটা ক্রিয়েট করেছি, এখানে দেখতে পাচ্ছেন আমি এই মেনু মেইন মেনুতে ক্লিক করার সাথে সাথে এটা শো করলো। যদি আমরা যদি মেনুটা ক্রিয়েট না করতাম তাহলে এটা এখানে শো করতো না, আমাদের নতুন করে একটি মেনু ক্রিয়েট করা লাগতো।
নেক্সট আমি যাচ্ছি হোম পেজ সেটিংয়ে। আপনারা যদি চান আপনাদের ওয়েবসাইটের হোম পেজটিকে শো করাতে, যখনই কেউ ওয়েবসাইটটিতে ঢুকবে হোম পেজটা শো করবে, তো সেটা এখানে স্ট্যাটিকভাবে শো করাতে হবে। এখন এটা চুজ করা আছে your latest post, মানে কেউ যদি ওয়েবসাইটে ঢুকে তাহলে পোস্ট সে ফার্স্টেই দেখতে পারবে পোস্ট। সো নেক্সট হচ্ছে এ স্ট্যাটিক পেজ। এখন আমরা এখানে থেকে হোম পেজটাকে চুজ করে দিব। এখানে আমাদের এখন পেজ ক্রিয়েট করা নেই। আপনাদের পেজগুলো যখন ক্রিয়েট করবেন এখানে শো করবে, এবং আপনারা যদি আপনাদের হোম পেজটাকে চুজ করে দেন তখন ভিজিটর যখন আপনাদের ওয়েবসাইটে ঢুকবে সে ডিরেক্ট হোম পেজেই ঢুকবে, অন্য কোনো পেজে না, সে হোম পেজটাকে ফার্স্টে দেখতে পাবে। এখান থেকে আমরা আমাদের পোস্ট পেজও অ্যাড করে নিব। আমাদের মেনুতে যদি ব্লগ পেজ থেকে থাকে তাহলে এখানে আমরা ব্লগ পেজটাকে চুজ করে নিব। আফটার অল the changes পাবলিশে ক্লিক করতে হবে, তাহলে এটা সেভ হয়ে যাবে। নেক্সট হেডার অ্যান্ড ফুটার, তো এখানে বলছে ইনস্টল এলিমেন্টর, মানে এলিমেন্টর দিয়ে কাজ করতে বলতেছে। সো আমাদের প্লাগইন, এখানে প্লাগইন দরকার, এটা আমরা ফিউচারে দেখাবো ইনশাল্লাহ। অ্যান্ড অ্যাডিশনাল সিএসএস, যদি আমরা কেউ আমাদের ওয়েবসাইটে কোনো কাস্টম সিএসএস অ্যাড করতে চাই তাহলে আমরা এখানে সেই সিএসএসটা অ্যাড করতে পারবো। সো দেখতে পেলেন যে এই অপশনগুলো কিভাবে কাজ করে। আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। আপনারা অবশ্যই এগুলোকে এগুলোতে কাজ করলে পাবলিশে ক্লিক করবেন। এখন আমি চলে যাচ্ছি প্যাটার্নসে। আমাদের ওয়েবসাইট ক্রিয়েট করার সময় এখানে তেমন কোনো কাজ নেই। এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটটিতে আমরা কিরকম রাখতে চাই পার পেজ, প্রপার্টিজ, টাইটেল দেখতে পাচ্ছেন। তো আমাদের হচ্ছে প্যাটার্নসের তেমন কোনো আমাদের কাজ নেই, আর থিমস আমি দেখিয়ে দিয়েছি। সো যেগুলো বাকি রয়ে গেছে সেগুলো ইনশাল্লাহ আমরা ফিউচারে ডিটেলস ভাবে দেখাবো। নেক্সট আমি প্লাগইনে চলে যাচ্ছি। আমি যখন প্লাগইনে ক্লিক করব এখানে আমি তিনটা অপশন দেখতে পাবো, install plugins, add new plugins, plugin file editor. তো এখানে ইনস্টল প্লাগইনে গেলে আমরা দেখতে পারবো আমাদের ওয়েবসাইটে কি কি প্লাগইন অ্যাড করা আছে। আপাতত আমার ওয়েবসাইটে কোনো প্লাগইন অ্যাড করা নেই। অ্যাড নিউ প্লাগইনে গেলে আমরা এখানে দেখতে পাবো যে নতুন অনেক প্লাগইন, আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটে প্লাগইনগুলো অ্যাড করতে পারবো। যেমন এটা হচ্ছে ক্লাসিক এডিটর, এটা ইউজ করলে আপনি অনেক ইজিভাবে আপনাদের ওয়েবসাইটটাকে এডিট করতে পারবেন, অনেক অর্গানাইজভাবে আপনারা ওয়েবসাইটটিতে কাজ করতে পারবেন এই ক্লাসিক এডিটর ইনস্টল করে নিলে। আমি এটা ইনস্টল করে নিচ্ছি। নেক্সট আমি এটা থেকে কাজ করব, তাই আমার এটা লাগবে। ইনস্টল করার পরে মাস্ট অ্যাক্টিভে ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন আমি মাত্র একটা প্লাগইন ইনস্টল করলাম, সো এটা এখানে শো করছে।
আমি চাইলে আরো অনেক প্লাগইন ইনস্টল করে নিতে পারি। এখানে সার্চ প্লাগইন আছে, সার্চ বার আছে, এখান থেকে আমরা আমাদের প্লাগইনগুলোকে সার্চ করে দেন আমরা ইনস্টল করে নিতে পারি। এখানে আমরা সার্চ করে আমাদের যে প্লাগইনগুলো দরকার আমরা সেগুলোকে ইনস্টল করে নিতে পারি। এভাবে আমরা আমাদের ওয়েবসাইটে নতুন নতুন প্লাগইন ইনস্টল করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছি প্লাগইন ফাইল এডিটর। এখানে আগেইন হচ্ছে আমাদের সিএসএস কোড করা, আমাদের প্লাগইনের কোড, এগুলো এগুলোতে আমাদের কোনো এডিট কিংবা এগুলোতে আমাদের কিছু করার প্রয়োজন নেই, তাহলে আমাদের প্লাগইনটি ভেঙে যেতে পারে, যার কারণে আমাদের ওয়েবসাইটটা ইফেক্টেড হতে পারে। সো নেক্সট আমি চলে যাচ্ছি ইউজার্সে। এখানে দেখতে পাচ্ছেন রিপা, মানে আমার নামে একটি ইউজার ক্রিয়েট করা, আর এটা পাসওয়ার্ডও আমি জানি, তাই আমি এখানে লগ ইন করতে পারছি। আপনারা যদি চান নতুন কোনো ইউজার ক্রিয়েট করতে, আপনারা অ্যাড নিউ ইউজারে ক্রিয়েট করে এখানে দেখতে পাচ্ছেন অপশন ইউজার নেম, আপনার নামটা এখানে দিতে হবে, এটা রিকোয়ার্ড। ইমেল, আপনাদের ইমেলটা দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম, লাস্ট নেম, এগুলো হচ্ছে নেসেসারি না, আপনারা এটা দিতেও পারেন নাও দিতে পারেন। ওয়েবসাইটের নাম, ওয়েবসাইটটা আপনারা এখানে দিতেও পারেন, এগুলো নেসেসারি না। এটা হচ্ছে নেসেসারি, এটা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা। আমরা আবার নতুন কোনো পাসওয়ার্ডও জেনারেট করতে পারবো, যেটা স্ট্রং পাসওয়ার্ড হবে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছে তারা, পরে আমরা এটা চেঞ্জ করে নিতে পারবো। যদি আমরা কোনো আমরা যে ইউজার ইমেলটা এখানে অ্যাড করব, সেই ইমেলে এখানে একটা নোটিফিকেশন যাবে যখন আমরা ইউজারটা ক্রিয়েট করব। সো এখানে চেকমার্কে ক্লিক করতে হবে। এবং রোল, আমাদের ইউজারটা কি কোন রোলে সে লগ ইন করবে সেটা আমরা দেখতে পারবো। এখানে সবচেয়ে হায়ার রোল হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর, যে যে ওয়েবসাইটের সবগুলো অপশন দেখতে পাবে। যেমন আমি এখন এই রোলে আছি। এডিটর হচ্ছে শুধুমাত্র কিছু অপশন পাবে, যেমন পোস্ট, পেজ এসব এডিট করতে পারবে। অথর এটা থেকে একটু কম দেখতে পারবে অপশনগুলো। কন্ট্রিবিউটর আরেকটু কম দেখতে পারবে, এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার শুধুমাত্র ওয়েবসাইটে এসে সাবস্ক্রাইবার অপশন পাবে। সো আমরা রোলটিকে চুজ করে নিব যে কার জন্য আমরা কোন ইউজারের জন্য কোন রোলটি দিব তাকে। অ্যান্ড এইসব করার পরে আমরা অ্যাড নিউ ইউজারে ক্লিক করলে এটা ক্রিয়েট হয়ে যাবে আমাদের নতুন ইউজার্স। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ইমেল অ্যাড করা, এই ইমেল দিয়ে আমি এটা করেছি। আমি হচ্ছে রোলটা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটর এবং পোস্ট ওয়ান, আমি একটা পোস্ট করেছি তাই এখানে পোস্ট ওয়ান দেখাচ্ছে। এটা চাইলে আমি এডিট করতে পারবো এবং ভিউ করতে পারবো, এবং এটা চাইলে আমি ডিলিটও করতে পারবো। এখানে দেখেন আমার প্রোফাইলের অপশন চলে এলো। আমি আমার প্রোফাইলটিকে কিভাবে এডিট করতে চাই সেখানে এই সকল অপশন আছে। এখানে আমি আমার অ্যাডমিন কালার চেঞ্জ করতে পারবো, Then language, name, first name, last name, nick name, display name, publish মানে পাবলিক আমার নেমটাকে কিভাবে কোন নামটা দেখবে সেটাও এখানে আমি চুজ করে নিতে পারবো। এখানে আমার ইমেলটা আছে, এখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা আছে। আমি যদি আমার ওয়েবসাইটে আমার সম্পর্কে কিছু দিতে চাই, কিছু বায়ো লিখতে চাই, তাহলে এখানে আমি লিখতে পারবো। এখানে আমি আমার প্রোফাইল পিকটা অ্যাড করে নিতে পারবো। তাহলে এই যে রাইট সাইডের কর্নারে আমার প্রোফাইল পিকটা শো করবে এবং এখানে আমি আমার নতুন একটা পাসওয়ার্ড সেট করতে পারবো। যে পাসওয়ার্ডটা আমি আগে আমাকে দেওয়া হয়েছে এখান থেকে, সেই পাসওয়ার্ডটা আমি চেঞ্জ করে এখানে একটা নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারবো এবং সব চেঞ্জেসের পরে আপডেট ফাইলে ক্লিক করলে এটা আপডেট হয়ে যাবে। সো নেক্সট চলে যাচ্ছি টুলসে। টুলসের মধ্যে অনেকগুলো অপশন আছে, available tools, import, export, help site, export personal data, erase personal data. So এগুলোতে আপাতত আমি এগুলোতে আমাদের কোনো কাজ নেই, ইনশাল্লাহ ফিউচারে এগুলোর ডিটেলস ভিডিও আসবে। জাস্ট আমি বেসিক কিছু দেখিয়ে দিচ্ছি যে ইম্পোর্ট, ইম্পোর্টে গেলে আমরা এই অপশনগুলো পাবো, যেমন ব্লগার, ক্যাটাগরিজ, এগুলো আমরা ইনস্টল করে নিতে পারবো আমাদের ওয়েবসাইটে। WordPress, আরএসএস, এগুলো যদি আমরা চাই এই ইম্পোর্ট থেকে আমরা ইনস্টল করে নিতে পারবো আমাদের যদি সাইটের প্রয়োজন পড়ে। এক্সপোর্টে গেলে দেখতে পাচ্ছি অল কন্টেন্ট। আমরা যদি কোনো ফাইল এক্সপোর্ট করতে চাই আমাদের ওয়েবসাইটে, যেমন অন্য ওয়েবসাইট থেকে আমি আমাদের পোস্ট কিংবা পেজ এক্সপোর্ট করে এইখানে আনবো, তাহলে এই ডাউনলোড এক্সপোর্টে দিলেই হবে। চলে এলাম এক্সপোর্টে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি আমাদের এই ওয়েবসাইটটা ডাটা এক্সপোর্ট করতে চাই তাহলে এখানে ডাউনলোড এক্সপোর্ট ফাইলে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। সাইট হেলথ, সাইট হেলথে দেখতে পাচ্ছেন আমাদের সাইট সাইটের ডিটেলস, হেলথ সম্পর্কে এখানে ইনফরমেশনগুলো আমরা পেয়ে যাব। আমাদের এখান থেকে কি কি করতে হবে দেখুন এখানে লেখা আছে আমাদের যে কোনো আমাদের সাইটে যদি কোনো ক্রিটিক্যাল ইস্যু থাকে কিংবা কোনো কিছু রেকমেন্ড থাকে এখান থেকে সেগুলো শো করবে সাইট হেলথে। তো বাকি সব অবশ্যই ফিউচারের ডিটেলস ভিডিও আসবে যেগুলো নেসেসারি, এগুলো আপাতত এতটা আমাদের নেসেসারি না। তো আমি সেটিং এ চলে যাচ্ছি। আমি সেটিং এ চলে এলাম। এখন আমি আছি সেটিং এর মধ্যে জেনারেলে। এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো, সাইট টাইটেল, আমরা এখান থেকে আমাদের ওয়েবসাইটের টাইটেল চেঞ্জ করতে পারবো। যেমন এখানে মাই ব্লগ লেখা, এখানে আমরা ওয়েবসাইটের একটা নাম দিতে পারবো, ট্যাগলাইন দিতে পারবো, আইকন চুজ করতে পারবো, WordPress ইউআরএল এটা আমরা চেঞ্জ করে নিতে পারবো। এটা আসলে আমাদের কোনো চেঞ্জ করার প্রয়োজন নেই, তো এটা চেঞ্জ করার দরকার নেই, হয়তো বা এটা চেঞ্জ করতে গেলে আমাদের ওয়েবসাইটটার লিঙ্ক ভেঙে যেতে পারে। এখানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটরের ইমেলটা শো করবে। সো এখানে আমার ইমেলটা শো করছে, মেম্বারশিপ শো করছে, দেখতে পাচ্ছেন। New user default role subscriber, এখানে আপনি রোলটা চুজ করতে পারবেন নিউ ইউজারের জন্য। এখানে আমাদের সাইটের ল্যাঙ্গুয়েজও আছে।
এখানে টাইম জোন আছে, দেখতে পাচ্ছেন ডেট ফরম্যাট, টাইম ফরম্যাট। আপনারা যদি চান আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং সবগুলো চেঞ্জেসের পরে মাস্ট সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। রাইটিং এ চলে গেলে এখানে দেখতে পাচ্ছি আরো কিছু option, default post category uncategorized. আমাদের আমরা যদি আমাদের পোস্টের জন্য কোনো ডিফল্ট ক্যাটাগরি অ্যাড করতে চাই, এখান থেকে আমরা ওটা অ্যাড করে রাখতে পারবো। এখানে আপাতত কোনো পোস্ট নেই, তাই এখানে এটা শুধু আনক্যাটাগরাইজড শো করছে। ডিফল্ট পোস্ট ফরম্যাট স্ট্যান্ডার্ড, এটা এখানে এটাই থাকবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বাকি কিছু অপশন, এগুলো আপাতত আমাদের জন্য নেসেসারি না। সো এগুলো যদি আপনি চান, আপনি এগুলো যে মেল সার্ভার এবং লগ ইন নেম, এগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন কিংবা ইউজ এগুলো নতুন করে অ্যাড করতে পারবেন। রিডিং এ চলে যাচ্ছি। রিডিং এ এলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের হোম পেজটাকে ডিসপ্লে করব কিনা, এই অপশনটা আবার এখানে শো করছে। আপনারা এখান থেকে এটা চেঞ্জ করতে পারবেন। এখানে দেওয়া আছে লেটেস্ট পোস্ট। সো আমরা যদি চাই যে আমাদের ওয়েবসাইটে হোম পেজটা শো করবে, তাহলে এখানে ক্লিক করতে হবে এই স্ট্যাটিক পেজ, দেন হোম পেজে এখানে আমাদের পেজগুলোর নাম শো করবে, আমরা জাস্ট চুজ করে নিব এবং আমাদের পোস্ট পেজটাও এখান থেকে চুজ করে নিব এবং তারপরে এখান থেকে আমরা সেভ চেঞ্জেস দিলে চেঞ্জ হয়ে যাবে। নেক্সট আমাদের হচ্ছে আছে ডিসকাশন। ডিসকাশন আছে ডিফল্ট পোস্ট সেটিং। আমরা যদি আমাদের পোস্টে কিংবা কমেন্টে এসবে আমরা যদি কোনো চেঞ্জেস করতে চাই, আমরা এগুলো পড়ে পড়ে চেক মার্ক উঠেও দিতে পারবো কিংবা চেক করতে পারবো, তাহলে আমাদের পোস্টে এগুলো চেঞ্জ হয়ে যাবে। এগুলো নিয়ে অবশ্যই সামনে নতুন কোনো নতুন ভিডিও আসবে। আপাতত আমি মিডিয়াতে দেখাচ্ছি। আমি মিডিয়াতে চলে গেলাম। আমি এখানে দেখতে পাচ্ছি থাম্বনেল সাইজ। আমাদের মিডিয়া পোস্টে যে এখানে যে আমাদের ইমেজগুলো পোস্ট হবে সেগুলো সাইজ কত হবে, হাইট উইথ এখানে দেখানো যাচ্ছে, আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। মিডিয়া সাইজ, আমাদের মিডিয়া কত সাইজের হবে মিডিয়ার আইটেমগুলো, সেটাও আমরা সেখান থেকে চুজ করতে পারবো। লার্জ সাইজ, এসব জিনিস আমরা এখান থেকে চুজ করে নিতে পারবো, কিন্তু এটা এরকম ডিফল্টও থাকতে পারে। পারমালিঙ্কস, পারমালিঙ্কসে গেলে আমাদের এটা চেঞ্জ করার প্রয়োজন নেই, এটা সবসময় পোস্ট নেম থাকে। আমরা যদি চাই আমরা চেঞ্জ করতে পারবো ডে অ্যান্ড নেমে কিংবা মান্থ অ্যান্ড নেমে, কিন্তু এটা সবসময় পোস্ট নেমেই শো করে, সো এটা থাকাটাই better. So after all the changes আমরা অবশ্যই সেভ চেঞ্জেসে ক্লিক করবো, আদারওয়াইজ আমাদের চেঞ্জেসগুলো সেভ হবে না। সো আশা করি আপনাদেরকে WordPress নিয়ে আমি কিছু বেসিক ধারণা দিতে পেরেছি এবং অবশ্যই সামনে এগুলো নিয়ে ডিটেলস ভিডিও আসবে। ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।